সংবিধান সংস্কার এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার শীর্ষক আলোচনা সভায় বক্তারা মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার মিলনায়তনে বিভেদ বিচ্যুতির পথ ছেড়ে দায়িত্বশীল রাজনীতির মাধ্যমে রাষ্ট্রকাঠামোর জবাবদিহি নিশ্চিত করার মাধ্যমে সংকটের সমাধান সম্ভব বলে মন্তব্য করেছেন। বক্তারা বলেন, সংখ্যালঘুদের বাদ দিয়ে অন্তর্ভুক্তিমূলক ও সফল রাষ্ট্র গঠন সম্ভব হবে না। এই রাষ্ট্রকে একটা নাগরিক বান্ধব রাষ্ট্র হতে হবে। আজ মঙ্গলবার বিকেলে সংবিধান সংস্কার এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার শীর্ষক এক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার মিলনায়তনে এই আলোচনার আয়োজন করে রাষ্ট্র সংস্কার আন্দোলন ও বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্স। এতে সভাপতিত্ব করেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম। মাইলস্টোন স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্ত ও শিক্ষার্থীদের প্রাণহানির কথা উল্লেখ করে হাসনাত কাইয়ুম বলেন, এ ঘটনা আমাদের প্রত্যেককে শোকার্ত করে রেখেছে। অভ্যুত্থানের সময় আমরা যে ধরনের একটা পরিস্থিতির মধ্যে ছিলাম, সেটা থেকে আরেক স্তর নিচে আমাদের জন্য আরেকটু বিষণ্ণ একটা সময় আসছে। সে সময় একটা ভয় ছিল, একটা প্রতিরোধের আকাঙ্ক্ষা ছিল। আজকের পরিস্থিতিটা আসলে এত বেশি শোকাবহ এবং এত ছোট বাচ্চাদের উপর দিয়ে ঘটে গেছে যে এটা বহন করা কঠিন। হাসনাত কাইয়ুম বলেন, বিভেদ বিচ্যুতির পথ ছেড়ে দায়িত্বশীল রাজনীতির মাধ্যমে রাষ্ট্রকাঠামোর জবাবদিহি নিশ্চিত করার মাধ্যমে সংকটের সমাধান সম্ভব। জাতি, ধর্ম, বর্ণ, পাহাড়ি, দলিত, হরিজন সহ সব জাতিগোষ্ঠীর সাংবিধানিক স্বীকৃতি ও রাষ্ট্রকর্মে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে পারলে রাষ্ট্রের মনস্তাত্ত্বিক, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অনেকগুলো সংকট কেটে যাবে। সংখ্যালঘুদের বাদ দিয়ে সফল রাষ্ট্র গঠন করা সম্ভব হবে না। এই রাষ্ট্রকে একটা নাগরিক বান্ধব রাষ্ট্র হতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলন ও গণ অভ্যুত্থানের পর গত এক বছরে অন্তর্বর্তী সরকার সবচেয়ে বেশি বৈষম্যের শিকার মানুষগুলোর জন্য কি করেছে, এই প্রশ্ন তোলেন লেখক ও গবেষক আলতাফ পারভেজ। তিনি বলেন, সংখ্যালঘুদের সমস্যার সমাধান করা না গেলে বিপদের আশঙ্কা রয়েছে। বৈশ্বিক স্নায়ুযুদ্ধ দক্ষিণ এশিয়ার দিকে এগোচ্ছে। সমস্যা জিইয়ে রাখলে সেগুলোকে কেন্দ্র করে বৈদেশিক হস্তক্ষেপ আসতে পারে, এটি সবার জন্যই ক্ষতির কারণ হবে। আলতাফ পারভেজ বলেন, সবাইকে নিয়ে রাষ্ট্র গঠন করা না গেলে, সংস্কার করা না গেলে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠন সম্ভব হবে না। তিনি বাংলাদেশের স্বার্থে একটি সংখ্যালঘু কমিশন গঠন করার প্রস্তাব করে বলেন, এই কমিশন থেকে সংখ্যালঘুদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক অবস্থা নিয়ে সুনির্দিষ্ট সুপারিশ থাকতে হবে। কমিশনের প্রতিবেদনের আলোকে সংবিধানে সংখ্যালঘুদের বিষয়গুলো আনতে হবে। জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ বলেন, রাজনীতিবিদদের সংবিধান সংস্কারের জন্য ডাকা হচ্ছে। সংবিধান সংস্কার সংখ্যাগুরুর সুরক্ষার জন্য নয়, সংখ্যালঘুদের জন্য। অথচ সংবিধান সংস্কার কমিটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো শ্রমিক বা পেশাজীবী নেই। বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্সের সভাপতি প্রদীপ চন্দ্র এখনও সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে বলে অভিযোগ করেন।
বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্সের সদস্য খোকন দাসের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য দেন কবি শহীদুল্লাহ ফরায়েজি, গবেষক হেলাল মহিউদ্দিন, বিবেকানন্দ গবেষণা কেন্দ্রের সাধারণ সম্পাদক নরেন্দ্রনাথ মজুমদার, শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক নৃপেন্দ্রনাথ হীরা এবং আইনজীবী কাজী জাহিদ ইকবাল, প্রহ্লাদ দেবনাথ ও উৎপল বিশ্বাস। নয়নতারা নিউজ, ঢাকা।